আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লম্বা একটা বিরতির পর আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদেরকে অনেক অনেক মিস করেছি, নিশ্চয়ই আপনারাও আমাকে মিস করেছেন। যাই হোক, রমজান চলে এসছে। এই রমজানে আমাদের পুরো ফোকাসটা থাকে ইফতার তৈরিতে। এটা তৈরি করব, ওটা তৈরি করব, কিন্তু সেহরি নিয়ে আমরা তেমন একটা মাথা ঘামাই না। অথচ দেখেন, অনেক রাতে ঘুম থেকে সেহরির জন্য ওঠার পর মুখে তেমন একটা রুচি থাকে না। তাই আপনাদের জন্য রান্নার কোনো ঝামেলা ছাড়াই ইফতারে বেঁচে যাওয়া পেঁয়াজু আর কাবাব দিয়ে একটা ভর্তা তৈরি করে দেখাবো, যেটা দিয়ে সেহরিতে আপনারা তৃপ্তি করে ভাত খেতে পারবেন। চলুন দেখে নেই এই ভর্তা তৈরি করতে কি কি লাগছে সেটা দেখিয়ে দেই। অবশ্যই প্রথমে লবণ লাগবে, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, বেঁচে যাওয়া পেঁয়াজু, আছে কিছু কাবাব, সেই সাথে ভর্তার মেইন উপকরণ পেঁয়াজ কুচি। পেঁয়াজুর যে ভর্তা হয় এটা কি কখনো ভেবেছেন? এটা আসলে অনেকেই আমরা জানি না। একটু মডিফাই করলে কিন্তু আমরা অনেক নতুন নতুন ধরনের আইটেম তৈরি করতে পারি। ঠিক সেরকম পেঁয়াজুর ভর্তা। ভর্তা তৈরি করতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ কুচি। পরিমাণ বলছি না, কারণ যে যেরকম ঝাল খাবেন সেরকম নিয়ে নেবেন। মরিচ কুচিগুলোকে প্রথমে আমি লবণ দিয়ে খুব ভালো করে ডলে নেব। এই লবণের পরিমাণও বলছি না। লবণ আর মরিচ যত ভালো করে কচলাবো ঝালের পরিমাণটা তত বেশি বের হবে। আমরা অনেকেই করি কি, একসাথে পেঁয়াজ, মরিচ, লবণ যেটা দিয়ে ভর্তা করব সেটা একসাথে মেখে ফেলি। এরকম করলে ভর্তার টেস্ট তেমন একটা হয় না। তাই প্রথমে মরিচ কুচিগুলো লবণ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটাও বলছি না, পেঁয়াজগুলোকে আমি মিহি করে কুচি করে নিয়েছি। অনেকে আছেন ভর্তায় পেঁয়াজ কম খান, আবার অনেকে আছেন বেশি পছন্দ করেন। যেমন আমরা উত্তরবঙ্গের মানুষ ভর্তায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিই। এবার পেঁয়াজগুলোকেও দেখেন মরিচ আর লবণের সাথে খুব ভালো করে কচলে নিচ্ছি। যেই ভর্তায় তৈরি করেন না কেন, এই পেঁয়াজ আর মরিচ ডলার উপরে কিন্তু ভর্তার টেস্ট অনেকটাই ডিপেন্ড করে। ডলতে ডলতে দেখেন পেঁয়াজ থেকে পানি পানি বের হয়ে গেছে, তার মানে এটা আমার খুব ভালো করে ডলা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দেখেন আমি হাত দিয়ে একটু ঝুরঝুরে করে দিচ্ছি। গোটা গোটা পেঁয়াজু তার ভর্তা করা যাবে না। এই বেঁচে যাওয়া পেঁয়াজু দিয়ে আমি আরও একটা আইটেম তৈরি করি, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আসলে খাবার জিনিস কোনোটাই ফেলে দেওয়া উচিত না। এবার আমি মাখিয়ে নিচ্ছি।
একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ফ্লেভারটাকে একটু বাড়ানোর জন্য সামান্য ধনে পাতা কুচি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। ধনে পাতা কুচি দিলে দেখতেও ভালো লাগে, আবার ফ্লেভারটাও ভালো আসে। সবশেষে ভর্তার মেইন উপকরণ সরিষার তেল। সরিষার তেল ছাড়া আসলে ভর্তা অসম্পূর্ণ। দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এবার আর কিছুই না, সব কিছু আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেমন কিছুই না, অথচ দেখেন এই ভর্তাটা দিয়ে আপনি সেহরিতে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। কি খুব কঠিন কিছু মনে হলো? ভর্তা আমার রেডি। এবার দেখাবো আরও একটা ভর্তা। এখনকার যুগে বেশিরভাগ বাচ্চারাই রোজা রাখে, আর বাচ্চাদের কথা চিন্তা করে আমরা ইফতারিতে কাবাব তৈরি করি। অনেক সময় দেখা যায় সবগুলো কাবাব খাওয়া হয় না, সেই কাবাব দিয়েও খুব মজার একটা ভর্তা তৈরি করা যায়, সেটাই এখন দেখাচ্ছি। প্রথমে মরিচ লবণ দিয়ে ডলে নেব। এখানেও আমি মরিচের পরিমাণ বলছি না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ কুচি নিয়ে নেবেন। সামান্য লবণ, লবণ আর মরিচ খুব ভালো করে ডলে নিচ্ছি। আমি কাঁচা মরিচ কুচি দিয়ে করছি, আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন। পেঁয়াজও বলেন কাবাব বলেন, দুটোতেই কিন্তু লবণ দেয়া আছে। এই যে লবণটা দিচ্ছি, এটা আসলে পেঁয়াজ আর মরিচটাকে ব্যালেন্স করবে। ডলা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ মরিচ খুব ভালো করে ডলে নিচ্ছি। দেখেন আমি কিভাবে কচলে কচলে মেখে নিচ্ছি। এতে করে পেঁয়াজ থেকে রস বের হবে, ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। হয়ে গেছে। এবার পেঁয়াজ মরিচগুলোকে আমি একটু সরিয়ে রাখছি। এবার সালাদ কাটার একটা গ্রেটার দিয়ে আমি কাবাবগুলোকে গ্রেট করে নেব। আপনারা যে কোনো ধরনের কাবাব দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারবেন। আমি বাসায় বানানো কাবাব দিয়ে করছি, আপনারা চাইলে কিনে আনা কাবাব দিয়েও করতে পারেন। আমি গ্রেটার দিয়ে করছি কাজটা সুবিধার জন্য, আপনারা চাইলে হাত দিয়েও ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আসলে এরকম মুখরোচক যদি ভর্তা তৈরি করা যায় সেহরির জন্য, আমার মনে হয় তেমন কোনো তরকারি রান্নার প্রয়োজন পড়বে না। আমি তো শুধু ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলতে পারি। আমি আপনাদের জাস্ট আইডিয়াটা দেখাচ্ছি। পেঁয়াজ কতটুকু নেবেন বা মরিচ কতটুকু নেবেন বা কতটুকু কাবাবের ভর্তা করবেন, এটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে। আমরা সাধারণত সেহরিতে ভাত খাই, অনেকে আছেন যারা ভাত খান না, রুটি বা পরোটা খান। এই ভর্তাগুলো দিয়ে কিন্তু রুটি বা পরোটা রোল করেও খেয়ে নিতে পারবেন, অনেক মজা লাগবে খেতে। গ্রেট করার পর দেখেন জিনিসটা দেখতে ঠিক এরকম হবে।
এবার নিয়ে নিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, সেই সাথে সামান্য সরিষার তেল। আরও একটা জিনিস মাথায় রাখবেন, ভর্তায় সরিষার তেল একটু বেশি দিলে ভর্তার ফ্লেভারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। মানে সরিষার তেলের যে ঝাঁঝালো ভাবটা সেটা খুব ভালো লাগে। এবার মাখিয়ে নিচ্ছি। অনেকে আছেন কাঁচামরিচ শুকনো মরিচ মিক্স করে তারপরে ভর্তা করেন, আপনারা চাইলে সেটাও করতে পারেন। ভর্তা আমার রেডি। খুবই সহজ, চুলায় রান্না করা ছাড়া দুটো আইটেম দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।